প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমন্ত্রণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে বিজয়ীরা গনভবনে পৌঁছেছেন। সেখানে আছেন সহকর্মী মাহবুব শাহরুখ, তার মাধ্যমে আমরা সেখানকার সবশেষ খবর জানবো। শাহরুখ, এই হল সংসদের 234 জন এবং কেন্দ্রীয় সংসদের 25 জন, তারা সবাই কি গনভবনে পৌঁছে গেছেন? আর তারা সেখানে কি কি বিষয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলবেন, কি কি আলোচনা হবে, এ বিষয়ে সবশেষ খবর জানাবেন।
মাহাদি, ঠিকই বলেছেন আপনি, এর মধ্যে সকলেই পৌঁছে গেছেন। ডাকসু নির্বাচনের 5 দিন পর প্রধানমন্ত্রীর আমন্ত্রণে সাড়া দিয়ে হল সংসদ এবং ডাকসুর যারা কেন্দ্রীয় নেতারা আছেন তারা সকলেই গনভবনে এর মধ্যে ঢুকেছেন। আমরা যতদূর জানতে পেরেছি 2টার পরই ঢাকা বিশ্ববিদ্যালয়ের 11টি বাসে করে অন্তত 400 ছাত্র নেতা যারা নির্বাচিত হয়েছেন এবং যারা এই নির্বাচনে কাজ করেছেন তারা সকলে এসেছেন। রাব্বানী এবং শোভন যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক, তাদের নেতৃত্বে সকলে গনভবনে প্রবেশ করেছেন। তবে একটি বিষয় যে এর বাইরে যিনি ভিপি ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের কোটা আন্দোলনপন্থী যে নূর এবং সেই প্যানেল থেকে নির্বাচিত আরেকজন সমাজসেবা সম্পাদক, তারা কখন আসেন সেই দিকে কিন্তু গণমাধ্যমের দৃষ্টি ছিল। আমরা দেখেছি যে 3টা 3:15টার দিকে নূর এবং তার আরেকজন যিনি জিতেছেন তার দুইজন সমাজসেবা সম্পাদক আক্তার, তারা দুজনে গনভবনে প্রবেশ করেছেন। গনভবনে রাব্বানী ছাত্রলীগের সাধারণ সম্পাদক এবং এই ডাকসুর যিনি জিএস নির্বাচিত হয়েছেন তিনি নূরকে গ্রহণ করেন এবং তারা দুজনে কোলাকুলি করেন এবং একটি সম্প্রীতি এবং সৌহার্দ্যের পরিবেশ গনভবনের গেটই দেখা গেছে। এরপর তারা রিসিভ করেন নূরকে এবং তারা সকলে একসাথে গনভবনে প্রবেশ করেছেন। এর মধ্যে 4টায় গনভবনে প্রধানমন্ত্রীর সামনে তাদের মিটিংয়ে বসার কথা এবং প্রধানমন্ত্রী ঠিক যদি 4টা, আমরা এখন বাইরে আছি গনভবনের ভেতরটায় ঠিক এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিশ্চয়ই সেই সকল ছাত্র নেতাদের সামনে বক্তব্য রাখবেন এবং দিক নির্দেশনামূলক বক্তব্য, কিভাবে ছাত্র নেতৃত্ব কাজ করবে বা রাজনীতি কিভাবে পরিচালিত হবে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের, সেই সম্পর্কিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিশ্চয়ই তাদের দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন। এর বাইরেও ছাত্র নেতাদের বক্তব্য দেওয়ার নিশ্চয়ই সুযোগ থাকবে। আমরা যতদূর জানতে পেরেছি তারা বক্তব্য রাখবেন, তারা কিভাবে কাজ করবেন সেটিও প্রধানমন্ত্রীর কাছে তারা জানাবেন। আপনাকে জানিয়ে রাখি, আপনি যেটি বলছিলেন 18টি হলের 234 জন গনভবনে ঢুকেছেন, 11টি বাসে করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা এসেছেন এবং এর বাইরে কেন্দ্রীয় সংসদের 25টি পদে যারা নির্বাচিত হয়েছেন তারাও এরই মধ্যে কিন্তু গনভবনে ঢুকেছেন।
জি শাহরুখ, নিশ্চয়ই প্রধানমন্ত্রী যখন ডাকসু নেতাদের সঙ্গে মতবিনিময় করবেন, আপনার মাধ্যমে সেখানকার আরো বিস্তারিত খবর আমরা জেনে নিব।
এবং সব।
শহর জুড়ে আলোচনার বিষয় ১৮ই মার্চের নির্বাচন। মৌলভীবাজার জেলার ৭ উপজেলায় একযোগে অনুষ্ঠিত হবে ভোট, চলছে তারই প্রস্তুতি। গেল নির্বাচনে জেলার ৬ উপজেলাতেই চেয়ারম্যান পদে জয় ছিল আওয়ামী লীগ প্রার্থীর। বিএনপি প্রার্থী ছিলেন শুধু সদর উপজেলায়। এবারে বিএনপি মাঠে না থাকায় সেটিতেও বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেয়েছেন আওয়ামী লীগ প্রার্থী। বাকি ৬ উপজেলায় মনোনয়ন বঞ্চিত হয়ে চেয়ারম্যান পদে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী আছেন ১০ জন। সেই সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন ১৩ জন স্বতন্ত্র প্রার্থীও।
নির্বাচনে বিজয়ের ব্যাপারে আমি শতভাগ আশাবাদী। দীর্ঘ 10 বছর উপজেলা পরিষদে এই এলাকার মানুষের ভোটে দলমত নির্বিশেষে দায়িত্ব পালন করেছি, এই এলাকার মানুষের সুখে দুঃখে পাশে থেকেছি।
আমি যতই উন্নয়ন করি, যদি জনগণের সাথে ভালো আচরণ না হয়, সেই উন্নয়ন নিচে পড়ে যায়।
আমি গণসংযোগের মাধ্যমে যেটা বুঝতে পেরেছি, আমি বিজয়ের জন্য আশাবাদী।
৭ উপজেলায় ভাইস চেয়ারম্যান পদে আছেন ৩৮ জন এবং নারী ভাইস চেয়ারম্যান পদে লড়ছেন ২৬ জন। প্রত্যেকেই আশাবাদী জয়ের ব্যাপারে।
ধ্বংসপ্রাপ্ত যুব সমাজকে মাদক থেকে মুক্ত করার জন্য আমার আন্দোলন অব্যাহত থাকবে।
দ্বিতীয় দফা উপজেলা নির্বাচনে ভোট দেবেন এই জেলার ১২,৯৬,৬৭১ জন ভোটার। শাহরিমা আবৃত্তি, ৭১।
সরকারি দলের প্রার্থী ও বিদ্রোহী প্রার্থীর লড়াইয়ে জমে উঠেছে রংপুরের তারাগঞ্জ ও বদরগঞ্জের দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচন। এর মধ্যে দলের সিদ্ধান্ত না মানা বিএনপির প্রার্থীও রয়েছেন। ভোটাররা বলছেন দুই উপজেলায় লড়াই হবে ত্রিমুখী। শাহিন আলমের তোলা ছবিতে শাহ বাইজিদ আহমেদের প্রতিবেদন।
দেশের বড় আয়তনের উপজেলাগুলোর মধ্যে বদরগঞ্জ উপজেলায় এবারও আওয়ামী লীগের মনোনয়ন পেয়েছেন সাবেক উপজেলা চেয়ারম্যান ফজলে রাব্বি সুইট। আর পদ ছেড়ে দেওয়ার পরেও বহিষ্কার হয়ে নির্বাচনে মাঠে নেমেছেন উপজেলা বিএনপির সহসভাপতি সাইদুল ইসলাম।
আমার যে অসমাপ্ত কাজগুলো আছে এই কাজগুলো আমি শেষ করতে চাই। আর সত্যিকার অর্থে বাংলাদেশে এখন উন্নয়নের জোয়ার বইছে, আর আমাদের বদরগঞ্জের মাটি নৌকার ঘাঁটি।
দল এখানে উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করতেছে না, সেক্ষেত্রে দলের যদি কেউ নির্বাচন করে, আমি যেমন দল থেকে পদত্যাগ করে স্বতন্ত্র হিসেবে আমি এই নির্বাচনে অংশগ্রহণ করছি।
আর তারাগঞ্জ উপজেলায় নৌকাকে চ্যালেঞ্জ করে একমাত্র স্বতন্ত্র প্রার্থী হয়েছেন কুরসা ইউনিয়নের দুইবারের চেয়ারম্যান এবং জাপা নেতা শাহিনুর রহমান মার্শাল।
গত 10 তারিখে নির্বাচনের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে নির্বাচন সুষ্ঠু হবে, সুন্দর হবে, যার কারণে আমাদের তারাগঞ্জ উপজেলার সর্বস্তরের জনগণের মধ্যে যে হতাশা ছিল সে হতাশা কেটে গেছে।
এছাড়াও দুই উপজেলায় চেয়ারম্যান পদে 5 জন, ভাইস চেয়ারম্যান পদে 8 জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে 10 জন প্রতিদ্বন্দ্বিতা করছেন।
আমি বর্তমান সরকারের এজেন্ডা নারী উন্নয়ন নীতিমালাকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে কাজ করতে চাই।
আমাকে জনগণ ভোট দেবে এবং সুষ্ঠু নিরপেক্ষ ভোট বদরগঞ্জে ইনশাল্লাহ হবে।
এদিকে নির্বাচনকে ঘিরে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে ভোটারদের মধ্যে।
এগুলা ভোটে তো ততটা ইন্টারেস্ট নাই, ওরাই তো হবে, আমাদের আর ওখানে ভোট দেওয়ার লাভটা কি? যার কারণে ভোটার উপস্থিতি অনেক কম।
ভোট দেবো একজনকে, অটোমেটিক ভোট হয়ে যাবে নৌকায়। আমরা চাই সাধারণ জনগণ যেটা এরকম যেন না হয়।
যারা এই তারাগঞ্জের উন্নয়নকে অব্যাহত রাখবে, আমরা এরকম প্রার্থী আমরা চাই।
বদরগঞ্জ উপজেলায় মোট ভোটার 2,10,509 জন এবং তারাগঞ্জে ভোটার সংখ্যা 1,02,321 জন। শাহ বাইজিদ আহমেদ, ৭১, রংপুর।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৯৯তম জন্মবার্ষিকী ও জাতীয় শিশু দিবস উপলক্ষে রোববার টুঙ্গিপাড়ায় যাচ্ছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বঙ্গবন্ধুর সমাধিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন তারা। এ সময় তারা ফাতিহা পাঠ ও মোনাজাতে অংশ নেবেন। আজিজুর রহমান রনির তথ্য ও ছবিতে বিস্তারিত।
১৭ই মার্চ পূর্ণ হবে ৯৯ বছর। শুরু হবে বঙ্গবন্ধুর জন্মশত বছরের পথচলা। জাতির পিতার জন্মদিন আর জাতীয় শিশু দিবসকে কেন্দ্র করে একদিনের টুঙ্গিপাড়া সফর প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির।
জাতির পিতা তার সারাটি জীবন বাংলার জনগণের জন্য সংগ্রাম করেছেন, একটা দেশ বিশ্বের বুকে উপহার দিয়ে গেছেন, একটা দেশ প্রতিষ্ঠা করে গেছেন।
সকাল ১০টায় জাতির জনকের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন তাঁরা। এ সময় তিন বাহিনীর চৌকস দল গার্ড অফ অনার দেবেন। এরপর জাতির পিতার আত্মার শান্তি কামনা করে ফাতিহা পাঠ ও দোয়ার পর সকাল ১০:৩০টায় ঢাকার উদ্দেশ্যে রওনা করবেন রাষ্ট্রপতি। আর শিশু সমাবেশ ও সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিয়ে বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী।
শিশু কিশোর দিবস উপলক্ষে আলোচনা সভা এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিচিত্র সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি।
সফর উপলক্ষে গোটা জেলা নিরাপত্তা বাড়ানো হয়েছে।
আমাদের সাদা পোশাকে সহ পোশাকে পুলিশি ব্যবস্থা আছে, 3 স্তর বিশিষ্ট নিরাপত্তা ব্যবস্থা থাকবে। সংশ্লিষ্ট অন্যান্য নিরাপত্তা বাহিনী যারা আছে তারাও কাজ করছে এবং অন্যান্য যে গোয়েন্দা সংস্থা তারাও কাজ করছে।
সকল প্রস্তুতি কাজ সম্পন্ন হয়েছে। আমরা এখন অধীর আগ্রহে আছি এই অনুষ্ঠানটি সুস্থ, সুন্দর এবং সফলভাবে উপস্থাপনের জন্য।
এই সফর উপলক্ষে নেতাকর্মীরা দাবি তুলেছেন, দেশের বাইরে পালিয়ে থাকা বঙ্গবন্ধুর হত্যাকারীদের দেশে ফিরিয়ে এনে রায় কার্যকর করা।